স্বপ্ন ছিল দার্জিলিং ঘুরব, শেষ পর্যন্ত সেটা সাকসেস হলো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দার্জিলিং থেকে আমি Ujjal sen. দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর মেঘে মেঘে সব পাহাড় ঢেকে আছে, কত সুন্দর মেঘ, হাতে পরশে মনে হয় হাত দিয়ে মেঘ টাচ করা যায়। এবং পাহাড়ের ঢালে ঢালে কত সুন্দর বাড়ি বিভিন্ন ডিজাইনে, না দেখলে বোঝার উপায় থাকে না যে আসলে এত সুন্দর প্রকৃতি হতে পারে। প্রকৃতির এতরূপ সৌন্দর্য, সৃষ্টিকর্তা যে তার সৌন্দর্য পাহাড়ে পাহাড়ে বিছিয়ে রেখেছে, এটা না দেখলে বোঝারই উপায় নেই। পাহাড়ে ঘুরতে গেলে মনে হয় না যে আর আমি সমতলে ঘুরতে আসি, বাড়িতে চলে আসি, মনে হয় পাহাড়েই থেকে যাই। এক পাহাড়ের সৌন্দর্য আর এক পাহাড় থেকে বেশি, আর এক পাহাড়ের সৌন্দর্য আর এক পাহাড় থেকে বেশি। হ্যাঁ, কেবলই মন চায় যে পাহাড়ের থেকেই যাই। পাহাড়ে <clears throat> দেখতে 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 দেখার আর শেষ হয় না, কত যে সুন্দর। আর পাহাড়ে বিভিন্ন ধরনের ফুল, পাহাড়ের মানুষগুলোর ব্যবহার অনেক সুন্দর। আপনি যখন যাবেন দেখবেন পাহাড়ের মানুষের ব্যবহার কতটা ভালো, সমতলের চেয়ে অনেক অনেক গুণ ভালো। পাহাড়ের মানুষ সহজ সরল, নিম্ন মানে ইনকাম সোর্স কম, কিন্তু তাদের ব্যবহার অনেক ভালো। দেখেন পাহাড়ের গায়ে সাদা মেঘ, সাইড থেকে কাঞ্চনজঙ্ঘা উঁকি মারছে, ওই যে দেখা যায় কত সুন্দর বাড়িঘর পাহাড়ের ঢালে, এক একটা বাড়ি দুইতলা তিনতলা, অনেক দিন ধরে বছরের পর বছর হাজার বছর ধরে তারা বসবাস করতেছে পাহাড়ের ঢালে। একদিক দিয়ে রিস্কও আছে এখানে বসবাস করা, তারপর আনন্দও আছে। তারা প্রতিনিয়ত প্রকৃতির সাথে ভালোবেসে জীবনযাপন করে। চায়ের বাগানে এখানের <clears throat> সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন দেশ দেশান্তরের থেকে মানুষ আসে। শুধু কি বাংলাদেশ, ভারত, বিভিন্ন দেশ থেকে, শ্রীলঙ্কা, মায়ানমার, চীন, কাছাকাছি যত দেশ আছে বিভিন্ন দেশ থেকে আসে তারা দেখতে। এই পাহাড়ের সৌন্দর্যের লুকিয়ে আছে কত কিছু। পাহাড়ের যে চা বাগানগুলো না দেখলে বোঝার উপায় থাকে না, কত সুন্দর চা বাগান, কত সুন্দর পানি ঢেলে উপর থেকে নিচের দিকে ঢেলে নামতেছে। রাস্তাগুলো যখন রাস্তা দিয়ে গাড়িতে আমরা যাই তখন দেখতে পাচ্ছি, বসেন, কত সুন্দর পরিবেশ। গাড়িতে থাকা অবস্থায় দুই সাইডে দেখতেছি আর অপরূপ বিস্মিত হচ্ছি যে পৃথিবী সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। পাহাড় আর পাহাড়, এর ভিতর মেঘের খেলা, দেখতে দেখতে যেন চোখ জুড়িয়ে যায় আমার।
পাহাড়ের রাস্তাগুলো কত সুন্দর, একেবারে কোনো <clears throat> উঁচু নিচু নাই, কোনো ফাটা ফাটা নাই, একেবারে সুন্দর। এখানে রাস্তার ড্রাইভিং কত সুন্দর মজা। চারিদিকে শুধু সুন্দর প্রকৃতি দেখছি আর মুগ্ধ হচ্ছি। দেখছেন ওই যে পাহাড়ে মেঘের সাথে পাহাড় কোলাকুলি করতেছে, কাঞ্চনজঙ্ঘা মাঝে মাঝে উঁকি মারে, দেখে কত তৃপ্তি পেলাম আমি। আপনারাও আসবেন দার্জিলিং, পাহাড় কন্যা দার্জিলিং, এখানে বেড়াতে আসবেন, দেখবেন কত সুন্দর পাহাড় আর ঝর্ণা মিলেমিশে একাকার হয়ে গেছে, মেঘ পাহাড় ঝর্ণা। দেখতে দেখতে <clears throat> আমার দুইটা দিন পার হয়ে গেছে, শুধু মেঘ আর মেঘ, পাহাড় আর মেঘ দেখার জন্য আমি দার্জিলিংয়ে এসেছি। গাড়ি ড্রাইভিং করতেছে আমার এক কাকা, উনি নেপালি মানুষ, উনি আর্মি থেকে রিটায়ার নিয়েছে। ওই দেখতে পাচ্ছেন পাহাড়, চা বাগানের ঢাল নিচে নেমে আসতেছে। চায়ের বাগানগুলো এরকমই একদিকে ঢালু থাকে, কারণ নাহলে পানি <clears throat> জমে থাকলে চা বাগানের চার পা গাছগুলো মরে যায়। তো সেই জন্যে এরা এই সিস্টেম করে রাখে, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করছে। দেখছেন বিভিন্ন ধরনের পতাকা, ফেস্টুন, <clears throat> সৌন্দর্য আর এক ধাপ বাড়িয়ে রেখেছে এরা। পাহাড় আর পাহাড়। আমি সাউথ সিকিম ভ্রমণ করার সময় এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাচ্ছি। দেখছেন এই যে ফেস্টুনগুলো, মাঝে মাঝে ফেস্টুন দেখা যায়, বিভিন্ন ধরনের লেখা সংস্কৃতিতে লেখা আছে। আর পাহাড়ে বেশিরভাগই হলো হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবীর, যেমন শিবের মূর্তি আছে, গণেশ বাবা, বিষ্ণু, বিভিন্ন ধরনের মূর্তি এখানে। আর মন্দির, কিছু বৌদ্ধ মন্দিরও আছে পাহাড়ে, বৌদ্ধ ধর্মাবলম্বী আছে এখানে। বেশিরভাগই হিন্দু আর বৌদ্ধ ধর্মাবলম্বী লোক এখানে বসবাস করে। তো পাহাড়ে অল টাইমেই কম বেশি বৃষ্টি থাকেই, বৃষ্টি লেগেই থাকে। পাহাড়ে বৃষ্টি আছে বলেই কিন্তু পাহাড় সুন্দর। পাহাড় অটোমেটিক্যালি পরিষ্কার হয় বৃষ্টির পানিতে। চায়ের বাগান।